একটি চ্যালেঞ্জের মাধ্যমে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি আপনাদের কিছু ভিন্ন শেপের বস্তু দেখাবো। আপনাদের বলতে হবে এখানে কয়টি হলুদ স্টার আছে। একই সাথে এবার লাল এক্স মার্কগুলো কাউন্ট করুন। So there is two separate task. প্রথমটি আপনাদের স্টার মার্ক কাউন্ট করতে হচ্ছে এবং দ্বিতীয়টি আপনাদের এক্স মার্ক কাউন্ট করতে হচ্ছে। কাজটি বেশ কঠিন হয়ে যাচ্ছে, তাই না? যা হোক, হয়তো পরীক্ষাটি আপনাদের জন্য বেশ চ্যালেঞ্জিং ছিল, কারণ আপনাদের একই সাথে দুটি বস্তু কাউন্ট করতে হয়েছে, আবার আমার কথাও শুনতে হয়েছে। That is the example of divided attention, যেটি নিয়েই এখন আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। কিন্তু তার আগে অবশ্যই আপনারা জানতে চান যে উক্ত চ্যালেঞ্জে আপনারা কেমন রেজাল্ট করলেন। চলুন দেখে নেওয়া যাক। Alright, that's the everything that popped up on your screen, যেখানে সর্বমোট 15টি হলুদ স্টার আর 13টি রেড এক্স ছিল, আর একটি স্মাইলিও ছিল। Don't worry if you didn't see this, will talk about later. Divided attention বুঝতে হলে আমাদের আগে বুঝতে হবে attention কাকে বলে। Attention কথাটির অর্থ হলো মনকে একীভূত করা বা কোনো বিশেষ বিষয়ে মনোনিবেশ করা। এটি একটি কগনিটিভ সাইকোলজির ব্যাপার। আমাদের প্রাত্যহিক জীবনে নানা রকম চিন্তা চেতনা আমাদের মনে ভিড় জমায়। যেহেতু মানবজাতির চিন্তা করবার ক্ষমতা সীমিত, তাই অ্যাট এ টাইম সব বিষয়ের প্রতি মনোযোগী হওয়া আমাদের দ্বারা সম্ভব নয়। কাজেই বিভিন্ন ঘটনার সমাবেশ থেকে একটি বিশেষ ঘটনা নির্বাচন করে শুধুমাত্র তার প্রতি মনকে নিবিষ্ট করবার প্রক্রিয়াই হচ্ছে মনোযোগ। যখন আপনি একটি ব্যাপারে মনোযোগী হন, তখন আপনার চারিপাশের অন্যান্য হাজারো উদ্দীপক আপনার মনোযোগ আকর্ষণ করবার জন্য চেষ্টা চালিয়ে যায়। আপনি চাইলে সেগুলোর প্রতি মনোযোগী হতে পারেন, নতুবা নয়। উদাহরণস্বরূপ ধরুন আপনি মনোযোগ দিয়ে স্টাডি করছেন, হঠাৎই একটি গাড়ি আপনার বাসার পাশ দিয়ে যাচ্ছে। চাইলে আপনি তার প্রতি মনোযোগ দিতে পারেন অথবা নয়। Attention মূলত দুই প্রকার, passive and active. Passive attention হলো অনৈচ্ছিক বাহ্যিক ঘটনাসমূহ যা পরিবেশগতভাবে ঘটে। উদাহরণস্বরূপ যখন আপনি কোনো ওয়েবসাইট ব্রাউজিং করেন, বিভিন্ন অ্যাড আপনার সামনে আসে যার প্রতি আপনার দৃষ্টি পড়ে না, কিন্তু যদি সেই অ্যাড বিভিন্ন কালারে বিভিন্ন মিউজিকে আপনার সামনে আসে, সেটা অবশ্যই আপনার মনোযোগ আকর্ষণ করবে। যেমন ধরুন অনেকক্ষণ ধরেই সাবস্ক্রাইবের এই লোগোটি ভিডিওতে আছে, কিন্তু সেটি আপনার দৃষ্টি আকর্ষণ করেনি, কিন্তু এই ভিডিওটি আপনার দৃষ্টি আকর্ষণ করেছে, কারণ এটি একটি ডাইনামিক ভিডিও। অন্যদিকে অ্যাক্টিভ attention হচ্ছে ঐচ্ছিক অভ্যন্তরীণ ঘটনা, যেগুলো আপনার সতর্কতা, একাগ্রতা, চাহিদা ও প্রয়োজনের দ্বারা সৃষ্ট হয়, যেমন কিউরিওসিটি। ওয়েবসাইট ব্রাউজিংয়ের উদাহরণটির ক্ষেত্রে আপনার অ্যাক্টিভ attention হলো কোনো ইনফরমেশন পড়া এবং কোনো কিছুর উত্তর খুঁজে বের করা। এবার অ্যাটেনশনের কিছু মৌলিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা যাক। Attention is limited. আমরা অ্যাট এ টাইম শুধুমাত্র একটি বিষয়ের উপরই মনোযোগ স্থাপন করতে পারি। এটিকে বলা হয় attention স্প্যান।
দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে সিলেক্টিভনেস। আমরা সবাই একসাথে অনেকগুলো কাজ করতে চাই, কিন্তু পারি না, যে কোনো একটি আমাদের বেছে নিতে হয়। Attention বৃদ্ধির জন্য পোমোডোরো পদ্ধতির ব্যবহার করা যেতে পারে। একটি কাজ করবার ক্ষেত্রে 25 মিনিট সময়ে একটানা কাজ করে 5 মিনিট বিরতি দিয়ে পুনরায় কাজটি শুরু করুন এবং এভাবেই চালিয়ে যান। এটিকেই পোমোডোরো প্রসেস বলা হয়। এখন আমি আরও একটি সাইকোলজিক্যাল টেস্টের মধ্যে দিয়ে আপনাদের নিয়ে যাব, যার নাম সিলেক্টিভ Attention টেস্ট। এখানে কিছু কাপ আছে আর আছে একটি চকলেট। এবার খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। এবার বলুন তো চকলেটটি কোন কাপের নিচে আছে? একদম ঠিক, চকলেটটি মাঝের কাপের নিচেই আছে। চলুন এবার গেমটিকে আরও বেশি চ্যালেঞ্জিং বানাই। এজন্য আরও কিছু অতিরিক্ত কাপের ব্যবহার করা হয়েছে আর একজন পার্টনার নেওয়া হয়েছে। এক্ষেত্রে আগের মতোই গোলাপি কাপের নিচে চকলেটটি রাখা হলো। এবারই আপনাদের রিয়েল টেস্ট, খুব বেশি মনোযোগ দিন। এবার বলুন তো ঠিক কি ঘটেছে? হ্যাঁ, এবারও হয়তো অনেকেই সঠিক বলেছেন যে চকলেটটি বাম পাশের কাপের নিচেই আছে। কিন্তু আপনি কি কোনো হাঁস দেখেছেন? চলুন দেখে নেওয়া যাক। ওকে, অনেকেই হয়তো হাঁসটি দেখেছেন, কিন্তু চারটি হাতের মধ্যে নতুন একটি হাত দেখেছেন কি? চলুন আবার দেখে নেওয়া যাক। স্ক্রিনের উপরের দিকে লক্ষ্য রাখুন, তাহলেই পঞ্চম হাতটি দেখতে পাবেন।
অনেকেই হয়তো হাঁস অথবা হাত এর যে কোনো একটি দেখেছেন, কেউ কেউ হয়তো উভয় ঘটনাই লক্ষ্য করেছেন, কিন্তু আরও একটি ঘটনা আছে শতভাগ নিশ্চিতভাবেই যা কেউই লক্ষ্য করেননি। আপনারা জানেন কি, গেমটা যখন শুরু হয়েছিল তখন মাঝের সারিতে নীল রঙের কাপ ছিল, আর গেমটা যখন শেষ হলো কাপগুলোর রং হয়ে গেল সবুজ। এ ব্যাপারে কোনো মন্তব্য আছে কি? ওকে, চলুন আরও একবার দেখে নেওয়া যাক। অবাক হচ্ছেন? অবাক হবার কিছু নেই, এটিই হচ্ছে আমাদের ব্রেনের ছলনা। এই টেস্ট দ্বারা দুটি জিনিস প্রমাণ হলো। এক, আমাদের মস্তিষ্ক একটি ছলনাময়ী অর্গান, এজন্যই আমাদের সিজোফ্রেনিয়া, স্লিপিং প্যারালাইসিস, হ্যালুসিনেশনের মতো সমস্যা হয়ে থাকে। আর দ্বিতীয়টি হচ্ছে একাধিক বস্তুর উপরে ইচ্ছা করলেও আমরা সমান মনোযোগ দিতে পারি না। গবেষণার কাজের জন্য উল্লেখিত দুটি সাইকোলজিক্যাল টেস্টের কোন কোন অংশগুলো আপনারা দেখতে পেরেছেন আর কোন কোন অংশগুলো আপনারা মিস করেছেন, দয়া করে কমেন্ট বক্সে সেগুলো জানাবেন। তবে এ ব্যাপারে স্বচ্ছ ও নির্ভুল মতামত হওয়া চাই। যা হোক, ব্রেনের উপর অনেক টেস্ট হয়েছে, এখন বিশ্রামে যাওয়াটাই উত্তম। সকলে ভালো থাকবেন, আর পরবর্তীতে এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।